বিচার চাই। সামান্য একটা হাসির জন্য একজনের প্রাণ চলে যাবে যে
জুলাই আগস্টের এই ব্যানারটিকে এত নির্মম পর্যায়ে ওরা নিয়ে গেছে শুধুমাত্র স্বার্থের জন্য। আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সংগঠন, ছাত্র সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলন একত্রে আন্দোলন সংগ্রাম করেছে।
প্রত্যেকটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্যানেল দিয়ে সামনে দাঁড়ান।
বিচার চাই। সামান্য একটা হাসির জন্য একজনের প্রাণ চলে যাবে, যে গণ অভ্যুত্থানে জান বাঁচিয়ে ফিরে এসেছে, তার প্রাণ 8 মাসের মধ্যে চলে যাবে, তাকে মার্ডার করা হবে, এটা এক্সপেক্টেড না। আমি এটার বিচার চাই।
ভাই, প্লিজ।